এই মনা বস।
সাজাও সাজাও সাজাও, তাড়াতাড়ি সাজাও, তাড়াতাড়ি সাজিয়ে নাও।
ওরে বাবা, গান করছি ওই গুনগুন সুরে মন হাসে না।
আমি একটা গান গাই, কি গান গাই?
না, এখানে তো এই গান করতে পারি। হ্যাঁ, বলো বলো। এই বালুকা বেলায় আমি লিখেছি একটি সে নাম, সাগরের ঢেউ দিয়ে তার যেন মুছিয়া দিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছি একটি সে নাম, আমি লিখেছি আজ সাগরের ঢেউ।
নমো নমঃ। প্রণাম। অদ্য মম গ্রামাবস্থিত পূর্ব গ্রামে।
ও বাবা, তুমি সুন্দর সাজিয়েছো তো, দারুণ লাগছে মা, আমার সোনা বাবাটা। মা, বড় মা এদিকে।
ও খালি ঢেউ আসছে, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে।
কি ফুল?
আর ফুল নেই, এবার আবির দাও, অনেক ফুল হয়ে গেছে।
এবার আবির দাও, আবির দাও মা, এই নাও।
তোর মা জল ঢেলে গেছে।
এইভাবেই জমছে দেখো, এইভাবেই জমছে, নাহলে আটকাতে পারবে না।
এইভাবেই জমছে, আমিও না। এই মাটিটা দে, হ্যাঁ,
খাবলা খাবে।
সোনা ছোট মা, একটু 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 তাকাও, এটা ঠাকুরের গায়ে আবির দিয়ে দাও। বড় মা, ঠাকুরের গায়ে আবির দিয়ে দাও, ওই যে আবির দিয়ে দাও বড় মা।
আমি নিয়ে এসো।
এই যে, ওই যে আবির আছে, হলুদ আবির।
এই যে, এই যে বাবা, এই যে, এই যে, এই যে। বলো ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওই লোকটা আমাদের ব্যাগগুলো একটু পাহারা দিতে পারছে না?
লোকটা কোথা থেকে নেচে বেড়াচ্ছে
কি জানি, ভালোই না শুনতে না, কোথায় চলে গেছে?
না, চলে গেছে।
যা, এখানে বসে দিতে পারতো না।
কটা বাজে দাদা? 11টা বাজে। কটা বাজে?
চলো একটু ঝাঁপিয়ে নিয়ে যেয়ে যাই।
চলো চলো, একটু ঝাঁপিয়ে ওঠো দেখি আশেপাশে।
এই লোকটাকে একটু ফোন করো না, বলে কি এখানে একটু বসো না,
আশেপাশে
না না থাক,
ব্যাগ রয়েছে বসে না। আচ্ছা মা, ঠিক আছে।
যাও তোমার, এবার জলে ভাসিয়ে দাও, যাও জলে ভাসিয়ে দাও, যাও জলে ভাসিয়ে দাও, তোমার যাও, চলো। চাঁদি যাও, অফ করে দেবো।
এই ওই পাড়ে রয়েছে, পাড়ে দেখো সব ফুল। ওই দেখো, ওই যে ফুল, ওই যে।